আসসালামু আলাইকুম বন্ধুরা, Masufa kitchen with village food তরফ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আমি দুধ কুলি পিঠা রেসিপি, খুব সুন্দর করে করে নিয়েছি বন্ধুরা। কিন্তু দেখো বন্ধুরা, অনেকটা খুব টেস্টি হয়েছে আর খুব সুন্দর হয়েছে। বন্ধুরা সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করো না, একদম ভিউ নাই আর ভিডিওর ওয়াচ হয় না, ওয়াচ টাইম একদম কম বন্ধুরা আমার, প্লিজ তোমরা সবাই ফুল ওয়াচ করো। এই যে এখানে একটা নারকেল নিয়েছি, দেখো নারকেলটা শ্বাসটাও কত সুন্দর, একটা ফাটিয়ে নিলে এখন আমি নারকেলটা এটা কুড়ে নিব। এই যে নারকেল কুড়া হয়ে গেছে আমার। এখানে আমি আখের গুড় দিয়ে এটা নারকেলটা ভেজে নিব বন্ধুরা। এই যে এখানে আমি একটা ফ্রাই প্যানে আখের গুড়টা দিয়েছি, এটা গলতে একটু জল দিয়ে দিছি, একটু গলে যাক, গলে গেলে আমি এখানে নারকেল দিয়ে দিব বন্ধুরা। এটা অফ ক্যামেরায় দিয়েছি। আর যারা আমার চ্যানেল নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর সবাই লাইক কমেন্ট করো, ভিডিওটা ফুল ওয়াচ করো। এই যে এখানে দেখো গুড়টা কিন্তু গলে গেছে, এখানে আমি দিয়ে দিলাম এই যে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এই যে এখন নারকেল কোড়াগুলো সবগুলো দিয়ে আস্তে আস্তে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিব বন্ধুরা। ভিডিওটা সবাই ফুল ওয়াচ করো প্লিজ, সবার কাছে অনুরোধ করলাম বন্ধুরা, ভিডিওটা কেউ টেনে টেনে দেখো না। এই দেখো এখানে আমি তিনটা ছোটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে এখনও ফির ভালো করে নেড়ে চেড়ে নিব বন্ধুরা। এটা কিন্তু নাড়তেই থাকা লাগবে যেন তলায় না লেগে যায়। লাল লাল করে ভেজে নিব আমি নেড়ে নেড়ে। আর বন্ধুরা সবাই ভিডিও দেখে কীরকম হল আমার পিঠা রেসিপি প্লিজ কমেন্টে বলো। এই যে এখানে আমি কিন্তু নাড়তে আসি নাড়তে আসি, এইভাবে এইভাবে হালকাভাবে নাড়তে থাকবো। এই দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে পড়া, আমি নামিয়ে নিব এখন। আমার নারকেলটা ভাজা হয়ে গেছে, কি খুব সুন্দর হয়েছে, একদম লাল লাল করে হয়েছে গুড় দিয়ে, খাইতেও কোনো খুব টেস্ট হয়েছে এই পিঠাটা। এইভাবে তোমরা একবার করে দেখো বন্ধুরা, সবাই তো করো, সবারটা একরকম হয় না, আলাদা আলাদা হয়। এই দেখো নামিয়ে নিছি, কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে আর খাইতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরাই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। এই যে এখানে আমি একটা কড়ার মধ্যে পানি দিয়ে দিলাম, দিয়ে দিছি একটা পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। এই লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। পানিটা ফুটে ওঠার পরে পরে আমি চালের গুঁড়া দিয়ে দিব। বন্ধুরা দেখো এটা কিভাবে চালের গুঁড়াটা দিয়ে দিই। আমি এক হাতে ক্যামেরা ধরেছি তো তার জন্য একটু আমার অসুবিধা হচ্ছে নাড়াটা। এই যে আমি একটু এখন নাড়ে নেব, এটা নেড়ে নিয়ে ভালো করে মেখে নিব আর কি।
তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, এটা এইভাবে নেড়ে নিয়ে ভালো করে মেখে নিবে। এই যে মেখে নেওয়া হয়ে গেছে, আমি রুটিটাও বেলে নিয়েছি অফ ক্যামেরায়, এটা ক্যামেরা বন্দি করি নেই বন্ধুরা। দেখো আমি রুটিগুলো বেলে নিয়েছি সব রুটি। এখন কিভাবে আমি ছোট ছোট করব, এই একটা গ্লাসের সাহায্যে দেখো আমি গোল গোল করে আমি একটা রুটির মধ্যে থেকে তিনটা বা দুটা এরকম রুটির সাইজ হিসেবেই আমি এগুলো করে নিব বন্ধুরা। এটা আমি হাতে করে নিব, এই যে ছোট ছোট সাইজ করে দুধ কলি বানাবো, তো কলিটা বেশি বড় সাইজ করব না, তার জন্য ছোট ছোট করছি, ছোট করলে বেশি ভালো হয় বন্ধুরা। এই যে এইভাবে আমি সব রুটির থেকে এইভাবে ছোট ছোট সাইজের রুটি করে নিব। এই যে এগুলো রুটিগুলোর থেকে সবগুলো এইভাবে করে নেব। এই দেখো আমার সব রুটিগুলো করা হয়ে গেছে। এই যে এখানে এটা আমার সোনামের হাত, হাত দিয়ে এগুলো দেখতেছে নেড়ে, আম্মু খুব সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো এখানে নারকেল দিব, দিয়ে দিয়ে আমি এগুলো চেপে নিব। এই যে এখানে নিয়েছি আমি, নিয়ে এখন এইভাবে নারকেল কোড়াগুলো দিয়ে দিলাম বন্ধুরা। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি জন্য একটু আমার অসুবিধা হচ্ছে, ক্যামেরা ধরার জন্য কেউ নাই, কাকে বলবো, নিজে নিজেই করি। এই যে এখন এইভাবে আমি, তোমরা তো জানোই এটা কিভাবে চাপ দেওয়া লাগে, এইভাবে ভালো করে চেপে চেপে দিয়ে নিবে বন্ধুরা সবগুলো পিঠায়। তোমাদেরকে আমি একটু বুঝিয়ে দেওয়ার জন্য দেখে দিলাম ক্যামেরার মধ্যে। এইভাবে হাত দিয়ে ভালো করে ভালোভাবে চেপে দেবে যেন খুলে না যায়, এইভাবে ভালো করে চেপে দেওয়া লাগে। এই দেখো ছোট ছোট সাইজ আছে, দেখতেও সুন্দর দেখা যায়। এখানে আমি দুধ নিয়েছি বন্ধুরা, 1 লিটার দুধ নিয়েছি। এগুলো আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এখানেও ছোটো এলাচ দিয়েছি, ছোটো এলাচ আর ডালচিনি দিয়েছি। এই যে আমি চিনিটাও দিয়ে দিলাম বন্ধুরা। তোমরা মিঠেটা তোমাদের পরিমাণ মতন দিবে, মিষ্টিটা কীরকম খাও না খাও। এই যে ভালো করে দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি। এখানে আমার কোনো কুলি পিঠাগুলো আমি হয়ে গেছে আমার। এখানে আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি, নেওয়ার পরে দিয়ে দিব। এই দেখো সবগুলো কিন্তু আমার হয়ে গেছে, রেডি তৈরি হয়ে গেছে। এখন দুধের মধ্যে আমি সবগুলোই একটু একটু করে দিয়ে দেব সব পিঠাগুলোই। বন্ধুরা এই রেসিপিগুলো তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্টে বলো, আর সবাই এরকম করে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এই যে এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি দুধের ভিতরে।
একটা একটা করে এভাবে দুধের মধ্যে হালকাভাবে দিয়ে দিবে যেন তলায় না লাগিয়ে যায়, চাপ লাগে যেন না যায়। বন্ধুরা এটা আটা জাতীয় জিনিস তো, চালের গুঁড়া। হালকাভাবে একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা পিঠা। একটু ভেঙে গেছে, তার মানে নরম জাতীয় জিনিস না, একটু ভেঙে ভেঙে গেছে আর কি। তা খাবোই তো। এই দেখো কোনো খুব সুন্দর হয়েছে, কি বলবো, অসাধারণ হয়েছে পিঠা।